হাই স্কুল ময়দানে অনুষ্ঠিত হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের সার্কেল পর্যায়ের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী তথা গোয়ালপোখরের বিধায়ক গোলাম রব্বানী। উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, আগ ডিএমটি খনিত গ্রাম পঞ্চায়েতের প্রধান জাকির হোসেন, অবর বিদ্যালয় পরিদর্শক শুভঙ্কর নন্দী, ডক্টর সুভাষ চক্রবর্তী, ব্যবসায়ী সংগঠনের সদস্য, বিশিষ্ট সমাজসেবী কৌশিক গুণ সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিত্ব ও শিক্ষক ও শিক্ষিকারা উপস্থিত ছিলেন। আজকের এই অনুষ্ঠানে পৌরসভার চেয়ারম্যান ও অবর বিদ্যালয় পরিদর্শক বাঁশি বাজিয়ে আজকের এই খেলার শুভ উদ্বোধন করেন।
রায়গঞ্জ রিলায়েন্স ডিজিটালে শুরু হয়ে গেছে বছরের সেরা ইয়ার এন্ডিং সেল। এবার পাচ্ছেন up to fifty percent off, সত্যি মিস করার মতো নয়। একদম নতুন ওপো ফাইন্ড এক্স নাইন এখন শোরুমে উপলব্ধ। ব্যাংক কার্ডে পাচ্ছেন আপ টু ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত special discount. Shop home and kitchen appliances কিনুন আর পান অ্যাশিয়ার্ড গিফটস। অফার খুবই সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন Raiganj Reliance digital।
Primary school, S S K, junior basic school, তার একটা আজকে অ্যানুয়াল স্পোর্টস। আমরা সত্যি ভাগ্যবান যে আমরা আমাদের মন্ত্রী সাহেবকে আজকে পেয়ে গেলাম ইসলামপুর সার্কেল স্পোর্টস উদ্বোধনে। ওনার আরো প্রোগ্রাম আছে, উনি বেরিয়ে গেছেন। এখানে আমাদের এসআই সাহেব আছেন, রিয়াজ সাহেব আছেন, সুভাষ দা আছেন, মৌসুমী আছে, আরো যারা সব শিক্ষক শিক্ষকগণ আছেন এখানে। সর্বোপরি ওই ছাত্র ছাত্রীগণ যারা আছে, যারা আজকে এই খেলাধুলায় অংশগ্রহণ করবে, সবাইকে ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে অনেক অভিনন্দন জানাচ্ছি। আমি মোটামুটি সবগুলাতেই ছিলাম। ইসলামপুর জিপিতেও একটা হয়েছিল, সেখানে সব পঞ্চায়েতগুলো নিয়ে হয়েছিল। আবার একটা পৌরসভা পৌর এলাকার যেগুলো প্রাথমিক স্কুল আছে সেগুলো নিয়ে হয়েছিল। আজকে আবার সার্কেল স্পোর্টস, মোটামুটি সবগুলাই স্পোর্টসেই আমি উপস্থিত থেকেছি, আমি উইটনেস করেছি। আমি সব জায়গায় একটাই কথা বলেছি যে যারা বাচ্চারা প্রাইমারি স্কুলে যারা বাচ্চা আছে তারা এমনি একটু খেলাধুলাটা ভালোবাসে, ভালোবাসাও উচিত। মায়েরা বাবারা খালি বলে পড়ো পড়ো পড়ো, আবার নিজের টাইমে নিজেও খেলাধুলা করেছে। এটাও ঠিক যে স্বাস্থ্যই সম্পদ। এই বাচ্চারা, বাচ্চাদেরকে পড়াবেন, আপনারা পড়াচ্ছেনই। আর এই প্রাইমারি স্কুলে যারা পড়ান, যে আপনাদের খাটনিটা সবচেয়ে বেশি। আমি আপ টু ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত থেকে তুলনা করে বলছি, প্রাইমারিতে যারা আপনারা পড়ান আপনাদের খাটনি অনেক বেশি। কেন ছেলেরা পড়তে চায় না? দেখুন, যখনই সিনিয়র স্কুলে চলে যাবে তখন ছেলেরাও পড়তে চাবে, কিন্তু এই বাচ্চারা খেলার দিকে বেশি মনটা থাকবে, তাও এদেরকে হ্যাঁ পড় পড় বলতে হবে। পাশাপাশি একটা ম্যানার্স শেখানোর ব্যাপার আছে, ওই ম্যানার্সটাও আপনাদেরকে শেখাতে হয়। আর আপনারাই আসল কাজটা করেন এই এডুকেশন সিস্টেমের ফাউন্ডেশনটা আপনারাই তৈরি করে দেন, যেটা আমরা বলি না ফাউন্ডেশন কোর্স। এই ফাউন্ডেশনটা আপনারাই প্রাইমারি স্কুলে যারা শিক্ষক শিক্ষিকাগণ আছেন আপনারাই ফাউন্ডেশনটা তৈরি করে দেন, যে ফাউন্ডেশনের উপরে দাঁড়িয়ে বাচ্চারা আগামী দিনে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ভালো ভালো রেজাল্ট করে।
তো আজকে যারা অ্যানুয়াল স্পোর্টসে যারা উপস্থিত আছেন সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। বাচ্চাদের আপনারা ভালো করে নিশ্চয়ই আপনারা পড়াচ্ছেন, গার্জেনরাও যারা আছেন এখানে, যদি গার্জেনরাও এসে থাকেন আপনারাও একটু বাচ্চাদের প্রতি, আমি স্কুলে পাঠিয়ে দিলাম আমার বাচ্চাকে, আমার দায়িত্ব শেষ হয়ে গেল, এটা না, আপনারও দায়িত্ব আছে, মাস্টারমশাইদেরও দায়িত্ব আছে। যৌথভাবে আমরা যদি দায়িত্ব পালন করি, আমি আমি দায়িত্ব নিয়ে বলছি ছেলেরা ভালো রেজাল্ট করবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
করণ আগরওয়াল সাহেব, আর উনি এই স্কুল, পিছনের স্কুলটা যেটা আপনারা দেখছেন হাই স্কুলে, আমি ওই স্কুলের শিক্ষক এবং ছাত্র ছিলাম, শিক্ষক এখনো আছি। উনিও ওই স্কুলের শিক্ষক ছিলেন আগে, উনি এসছেন এখানে নিজের কাজ ছেড়ে। আর তারপরে আমাদের সুভাষ চক্রবর্তী সাহেব, পিটোর আবার সম্পাদক আমাদের সাহেব স্কুল। আর বিশেষ করে যাদের আজকে অনুষ্ঠান, অল the teachers teachers আমি সবসময় নিজে টিচার, স্কুলের শিক্ষক, যার জন্য টিচারের উপর সবসময় আমার গর্ব। আমি শিক্ষক হিসাবে যতটুকু স্যাটিসফ্যাকশন স্যাটিসফাইড আছি, পলিটিক্যাল জীবনে অত অতটুকু স্যাটিসফাইড নাই। কেন? পলিটিক্যাল জীবনে সবসময় বকা খেতে হয়, লোক উল্টা উল্টা বলে, কিন্তু শিক্ষকের যেটা রেসপেক্ট, আর পৃথিবীতে সব থেকে হাইয়েস্ট রেসপেক্ট টিচাররাই পাচ্ছে, এটাতে কেউ ডিনাই করতে পারে না। কিন্তু আজকে এই ছোট ছোট বাচ্চাদেরকে দেখে আমার নিজের জীবন, যখন আমরা প্রাইমারিতে পড়তাম তখন তো প্রাইমারির অত স্ট্যান্ডার্ড হতো না এই খেলাধুলার দিকে। হাই স্কুলে গিয়ে আমাদের লোধন হাই স্কুল আমি আগে এইট অব্দি পড়েছিলাম, ওখানে ফার্স্ট করতাম অ্যাথলেটিক্স, অ্যাথলেটিকে বিশেষ করে রেস, তারপরে আপনার ইয়ে লং জাম্প আর হাই জাম্পে পারতাম না, কেউ আমি নিজে বেটে আছি আর লম্বা লম্বা ছেলেগুলো থাকতো, আমি পারতাম না। আর হাই স্কুলে যখন এন্ট্রি নিলাম তখন যেটা এখন আমাদের এসআই সাহেব বললেন যে ফাইভের ছেলেগুলো বড়, ওয়ান থেকে ফোর অব্দি আছেন এখানে, ওয়ান অব্দি ফোর, ফাইভও আছে। তখন আমাদের গ্রুপে হতো কি নাইন টেন ইলেভেন টুয়েলভ, এই চারটার একটা গ্রুপ হতো যখন খেলাধুলা আমরা করতাম। একবার আমিও ফার্স্ট করেছিলাম এখানে, আমার আমাদের টুয়েলভের একটা ছেলে থাকতো, ওই ছেলেটাকে আমি পাচ্ছি না, আমি নাইনে ছিলাম নতুন নতুন, ওই ছেলেটার সঙ্গে আমার মোকাবিলা হতো, কম্পেয়ার হতো। তো উনি কোনো সময় ফার্স্ট, আমি কোনো সময় ফার্স্ট। তো যার জন্য অ্যাথলেটিক আমি সবচেয়ে বাচপন থেকে, ছোটবেলা থেকে আমি পছন্দ করি। আর অ্যাথলেটস স্পোর্টস খেলাধুলা না করলে আমাদের যতগুলো রোগ হবে রোগটা মুক্তি হবে না। আজকে এক্সারসাইজ ছাড় পড়ে গেছে, যার জন্য অনেকগুলো রোগ চলে আসছে। আর তাও যেগুলো বাচ্চা, যেগুলো ছেলে মেয়ে, আর even including all the teachers, টিচার্সরা যদি খেলাধুলাকে পছন্দ করে, যারা পছন্দ করে তাদের রোগ টোগ অনেক কম, তারা স্মার্ট, তারা অ্যাক্টিভ। আর যারা খেলাধুলা করে না তারা লেথার্জিক, কেয়ারলেস, নিজের রেসপন্সিবিলিটিটাকে ছেড়ে দেয়। যার জন্য প্রত্যেকটা শিক্ষককে, শিক্ষক থেকে আরম্ভ করে ছোট ছোট বাচ্চাদেরকে আমি রিকোয়েস্ট করবো, এই ঠান্ডা আছে কিন্তু এই ঠান্ডাতে বডিটাকে ওয়ার্ম আপ করার জন্য আগে আমরা এক্সারসাইজ করি। তো যখন আমরা এক্সারসাইজ করি, বয়স্কগুলো কানাডা এখনো এক্সারসাইজ করে, क्या करना है, इतना फिट होने का कारण तो यही तो है। আর যারা এক্সারসাইজ করে না তারা ঝিমিয়ে যায়। যার জন্য আজকে এটা সার্কেল, সার্কেলের আমাদের সার্কেল স্পোর্টস, সার্কেল স্পোর্টস, এই সার্কেল স্পোর্টসের পর হবে সাব ডিভিশনাল চোপড়াতে, আর ডিস্ট্রিক্টে আমাদের ব্লকে হবে। এখন আমি কানাডাকে নিমন্ত্রণ করে দিলাম, আপনাদের সবাইকে নিমন্ত্রণ করে দিচ্ছি, আমার এলাকাতে হবে, সবাই আসবেন। কেন অনেকগুলো আমার প্রোগ্রাম আছে, আর বেশি কিছু না বলে এই স্পোর্টসটা কন্টিনিউ হোক। কিন্তু স্পোর্টস করতে একটা খরচা বড় হয়, খরচা বন্ধ করতে হয়, বিয়ে করতে হয়, ওই খরচাটা কিন্তু আমাদের সরকার তাও অত লঞ্চনা বঞ্চনা আছে, দুই লক্ষ কোটি টাকা আটকে রেখেছে, তারপরেও কিন্তু আমরা কোনো দিনে কোনো জায়গায় কোনো স্পোর্টস বলেন কোনো স্কিম বলেন আমরা স্টপ এখনো করিনি, আর না করবো যতদিন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে থাকবে। আর সাথে সাথে ওনার একটা সবসময় ফোকাস থাকে এডুকেশন, হেলথ। তো আজকে এডুকেশন ফিল্ডে আমরা আছি, এডুকেশনটা তখনই ভালো হবে যখন স্পোর্টসটা ভালো হবে। আর এডুকেশন ভালো হলে মানুষের মেন্টালিটি ভালো হবে, আর মানুষের মেন্টালিটি ভালো হয় তাহলে আমাদের রাজ্য ভালো হবে, আমাদের নেশন, দেশ আমাদের ভালো হবে, পৃথিবী ভালো হবে। আর বেশি কিছু না বলে আমি নিজের বক্তব্য এখানেই শেষ করছি। আর দয়া করে আমাকে ছেড়ে দেন, কেন কি রাস্তায় গেলে বসে লোকগুলো আছে। আর আমি সবাইকে ধন্যবাদ দিয়ে নিজের বক্তব্য শেষ করছি। Thank you.
আজকে আমাদের ইসলামপুর সার্কেলের সার্কেল লেভেল স্পোর্টস হচ্ছে। এখানটা নটা জিপি থেকে যারা বিভিন্ন ইভেন্টে ফার্স্ট হয়েছে তারা এখানে আজকে উপস্থিত হয়েছে। তারা আমাদের ইসলামপুর লেভেল যে সার্কেল লেভেল স্পোর্টস সেখানে উপস্থিত হয়েছে।
মাইকে একটু মাইকগুলো ঠিকঠাক করে দিতে হবে। যদি আরো কর্ডওয়ালা মাইক থাকে আমি আমার অপারেটর ভাইকে বলবো আর একটা মাইক দিয়ে দিতে, ঠিক আছে?
এবার এখান থেকে ফার্স্ট হয়ে তারা সাব ডিভিশন লেভেলে যাবে, যেটা আমাদের চোপড়ায় হবে, এবং সেখান থেকে তারা ফার্স্ট হয়ে বিভিন্ন ইভেন্টে যারা ফার্স্ট হবে তারা সেখান থেকে গোয়ালপুকুরে যাবে।
অফিসে কর্ডওয়ালা মাইক দিয়ে দাও, মাঠের মধ্যে কর্ডলেসটা দিয়ে দাও ব্যাটারি সহকারে।
হ্যাঁ, বলছি স্যার, আহ, আহ, খেলা কয়দিন চলবে যদি একটু বলেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ না।
খেলা আজকে সার্কেল লেভেল খেলাটা আজকেই শেষ, মানে আজকেই শুরু আজকেই শেষ। তারপরে সাব ডিভিশন লেভেল হবে সাত সাতাশ তারিখে, তারপরে আমাদের উনত্রিশ এবং তিরিশ তারিখে জেলা লেভেল ডিস্ট্রিক্ট লেভেল হবে গোয়ালপোখর ধরমপুর মাঠে।
বলছি যে এরা এখান থেকে কি রাজ্য লেভেলেও মানে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এখান থেকে যারা ফার্স্ট হবে তারা যাবে সাব ডিভিশন লেভেলে বিভিন্ন ইভেন্টসে, সাব ডিভিশন লেভেল থেকে যারা ফার্স্ট হবে তারা যাবে ডিস্ট্রিক্ট লেভেলে বিভিন্ন ইভেন্টসে, এবং সেখান থেকে যারা একদম ফার্স্ট হবে তারা যাবে আমাদের স্টেট লেভেল একদম চ্যাম্পিয়নে, ওখানটা স্টেট লেভেল খেলায়।
কটি স্কুল অংশগ্রহণ করেছে আপনার এই এলাকায়?
আমার নটা জিপি থেকে টোটাল নটা ইসলামপুর মিউনিসিপ্যালিটি থেকে নটা জিপি থেকে যে সমস্ত বিভিন্ন ইভেন্টে যারা ফার্স্ট হয়ে এসছে তারাই শুধুমাত্র এবার সার্কেল লেভেল এখানে অংশগ্রহণ করেছে।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।